ananta jalil ভাই আমাকে বললেন ওনার প্রতিদিন ৮৫ লক্ষ টাকা লস হচ্ছে প্রতিদিন। তার অনেক বেতন দিতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়। এটা বোধহয় কাটিয়ে উঠতে পেরেছে, কারণ এখন কিন্তু ওই যে নেটটা দিয়েছে তাতে ইমেল মানে বিদেশের সাথে যে লিঙ্ক আপ এটা করা যাচ্ছে, ব্যবসা বাণিজ্য মোটামুটি চালু হয়েছে, আস্তে আস্তে আমরা সবাই চালু হয়েছে সব কিছু। এক এক দেশের এক এক ক্রাইসিস এক এক রকম, এক এক দেশের মানুষ এক এক রকম, বিদেশের আন্দোলনের ভাষা একরকম, আমাদের দেশে আরেক রকম। আসলে পৃথিবীর কোনো দেশের সাথে কোনো দেশের মিল নাই। তবে এটা খুবই দুঃখজনক হবে যদি ইচ্ছে করে কেউ এই নেট বন্ধ করে রেখে থাকে। আমরা জানি, আমরা বিশ্বাস করতে চাই যে নেট পরিষ্কার নাই, নেটের নির্মাণ কাজ চলছে, এই জন্যই দিতে দেরি হচ্ছে। এটা গভর্নমেন্ট খুব সিরিয়াসলি নিচ্ছে, খুব ইমিডিয়েট আপনার উইদিন 2 ডেজ পেয়ে যাবেন। আমি বললাম যে আপনারা নেট পাবেন এবং আইডি পাবেন, সবই পাবেন। আইডি তো শুধু আমাদের দেশে ইউজ হয় না, বিদেশে হয়, সেটা মাথায় রাখতে হবে। এই ফেস আইডি যেটা আমাদের ফেসবুক, যারা বিদেশে তারাও ইউজ করে, তারা একটু উল্টাপাল্টা লিখতেই পারে। হ্যাঁ, এটা খুব মানে আমরা কন্ট্রোলে আনার চেষ্টা করছি। ফেসবুক কোম্পানির সাথে কথা বলছে রাষ্ট্রীয় পর্যায়ে, তারা নানান শর্ত দিচ্ছে, আমরা শর্ত দিচ্ছি যে কিভাবে এটা অ্যাভয়েড করা যায় এবং এই মানে সহিংসতাতে যেন ইন্টারনেট ইউজ না হয়। এটা ইন্টারনেট একটা বিনোদন উন্নয়নের মাধ্যমে থাকা উচিত। খালি একটি বিষয়, এই বিষয় নিয়ে ফেসবুকের সাথে কথা বলেছে, ইউটিউবের সাথে কথা বলেছে, তারপরে আপনার হোয়াটসঅ্যাপের সাথে কথা বলেছে। ওনারা আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে করে এইটা নিয়ে একটা সিস্টেমের মধ্যে আনা যায়, একটু নিয়ন্ত্রণে থাকে।